মায়ের হেসেলে স্বাগত। আজ আমরা বানাবো পনির টিক্কা। তার জন্য এখানে নিয়েছি 400 গ্রাম পনির। পনিরটাকে একটু বড় টুকরো করে এরকম চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ চৌকো করে কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, বীজটাকে ছাড়িয়ে চৌকো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা ক্যাপসিকাম, সেটাকেও চৌকো করে কেটে নিয়েছি। এবার 2 চামচ বেসন গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে একটুখানি ড্রাই রোস্ট করে নেব। বেসনটা ড্রাই রোস্ট হয়ে যাওয়ার পরে আমি একটা বোলের মধ্যে ঢেলে দিলাম। তারপরে দিয়ে দিলাম ফ্রেশ টক দই 2 চামচ, দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ ভাজা জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ কস্তুরি মেথি পাতা, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর 2 চামচ দিয়ে দিলাম এখানে বাজারে যে মশলা কিনতে পাওয়া যায় tandoori মশলা সেটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সমস্ত কিছু মশলার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা আর 1 চামচ সাদা তেল। যদি নিরামিষভাবে বানাতে চান তাহলে রসুনটাকে স্কিপ করবেন। সমস্ত মশলা মেশানো হয়ে যাওয়ার পর সবজিটাকে দিয়েও ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এখানে পনিরের টুকরোটাকেও এখানে দিয়ে দেবো। পনিরের টুকরোর সঙ্গে ভালো করে মশলা মিশিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে 45 মিনিটের জন্য। হাতে সময় থাকলে 15 মিনিটও রাখতে পারেন। সমস্ত কিছু মেশানো হয়ে যাওয়ার পর আমি একটা স্টিক নিয়েছি। স্টিকের মধ্যে এবার প্রথমে ক্যাপসিকাম, টমেটো, তারপরে পনির, তারপরে আবারও ক্যাপসিকাম, টমেটো, পনির এইভাবে দিয়ে সমস্ত স্টিকগুলোকেই তৈরি করে নেব। সমস্ত স্টিকগুলোকে তৈরি করে নিলাম। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে এখানে আমি স্টিকগুলোকে, পনিরের স্টিকগুলোকে দিয়ে দেবো। পনিরের স্টিকগুলোকে দিয়েও ওপরে একটু মশলা চামচে করে দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য একটু বাটার। বাটারের জায়গায় আপনারা কিন্তু একটু তেলও ব্রাশ করে দিতে পারেন। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে ভালো করে একটু লালচে করে এপিট ওপিট করে আমরা সেঁকে নেব। সমস্ত পনিরগুলোকে এইভাবে সেঁকে নিয়ে গ্যাসে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়ে গ্যাসটাকে হাইতে রেখে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নেব। সমস্ত পনিরগুলোকে এইভাবে সেঁকে নিলাম। তারপরে একটা কাঠকয়লাও পুড়িয়ে নিলাম গ্যাসে। একটা বাটির মধ্যে কাঠকয়লাটাকে রেখে 1 চামচ ঘি দিয়ে সঙ্গে সঙ্গে আমি একটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম, যেন স্মোকি ফ্লেভারটা আমার ভেতরে ঢুকে যায়। তৈরি হয়ে গেল আমাদের পনির টিক্কা।